কাল লালবাবার আশ্রমে আমিই ছিলাম শেষ অতিথি। দুটো রুটি আর তরকারি খেয়ে যেই মাত্র ঘরে ঢুকলাম অমনি জেনারেটর দিল বন্ধ করে। ভাগ্যিস আমার কাছে এলইডি মাল্টিপারপাস টর্চটা ছিল, তাই ওটা জ্বালিয়ে রাতে শোয়ার তোড়জোড় করলাম। ইলেকট্রিক নেই, সুতরাং চার্জ দেওয়ার ব্যাপার নেই। হার্শিল থাকতে থাকতেই আমার পাওয়ার ব্যাংকটা গত হয়েছিল, তাই তার সুবিধেও উপভোগ করা গেল না। ভালোই হয়েছে, এই কদিন অন্তত ফোন আর ইন্টারনেটের দাসত্ব করতে হলো না। বড্ড নির্ভরশীল হয়ে পড়েছি আমরা টেকনোলজির উপর। একবার ভাবো তো, ইন্টারনেট জামানার আগে আমরা কি বাঁচতাম না, না দিকভ্রষ্ট হতাম প্রতিপদে? যাই হোক, ভোর 4:30-এর সময় উঠে পড়লাম রেডি হব বলে। ঘরের ভেতরে আর বাইরে সর্বত্রই অন্ধকার, আর বৃষ্টিও পড়ছে বেশ জোরে, আর তার ফলে ঠান্ডাও যথেষ্ট। রাতে ঘুমানোর ফলে শরীর ও মন দুই চাঙ্গা। টর্চ জেলে প্রাতঃকৃত্য সেরে তৈরি হয়ে অপেক্ষা করতে লাগলাম বৃষ্টি বন্ধ হওয়ার জন্য। ধীরে ধীরে বৃষ্টি গেল বন্ধ হয়ে, আর আমিও বেরিয়ে পড়লাম গোমুখের উদ্দেশ্যে। একটা কথা এখানে বলে রাখি আগামী দিনের গোমুখ যাত্রীদের উদ্দেশ্যে, আপনার যদি শুধু গোমুখের পাস থাকে তাহলে আপনি ভুজবাসা থেকে বাঁদিকের চড়াই রাস্তা ধরে এগিয়ে যান। সেই ক্ষেত্রে আপনার যাত্রা শেষ হবে গোমুখের থেকে প্রায় 2 কিলোমিটার আগে। দূর থেকেই গোমুখ দর্শন করে ফিরে আসতে হবে। আর আপনার যদি তপোবনের পাস থাকে তাহলে আপনি একেবারে গোমুখের মুখ অবধি পৌঁছতে পারবেন। এই ব্যাপারটা আমি জানতে পারলাম মুকেশ ভাইয়ের থেকে, যখন আমরা বাঁ দিকের পথে প্রায় 1.5 কিলোমিটার পথ চলে এসেছি। ওই স্থান থেকে ভাগীরথী পিকগুলি ও শিবলিঙ্গ পিক দর্শন করলাম মেঘের আড়াল থেকে।
এত দূরে সে গোমুখের মুখ দেখতে পারবো না, তাও কি হয়? চলো ফেরত ভূতবাসা। যেমন চিন্তা তেমন কাজ। নেমে এলাম ভূতবাসাতে। আগের দিনে আলাপ হওয়া ফরেস্ট ডিপার্টমেন্টের অফিসারদের থেকে অনেক বলে কয়ে পারমিশন পাওয়া গেল ভাগীরথী পেরিয়ে তপোবনের রাস্তা দিয়ে গোমুখের পাদদেশে যাওয়ার। শর্ত একটাই, আমি পথের কোনো ভিডিও বানাতে পারবো না, শুধু গোমুখের সামনে ভিডিও শুট করতে পারবো। তথাস্তু। আমার জীবনের ভয়ঙ্করতম এক অভিজ্ঞতা হলো যখন একটা লোহার খাঁচায় করে খরস্রোতা হিমেল ভাগীরথী পার করলাম। সেই দৃশ্য আমি গোমুখ থেকে ফিরে এসে ফোনের ক্যামেরায় বন্দি করেছি রিলের মাধ্যমে। উৎসুক দর্শকেরা দেখতে পারেন সেই রিল শর্ট সেকশনে গিয়ে। যাই হোক, প্রায় 7 কিলোমিটার পথ অতিক্রম করে পৌঁছলাম এইখানে। যে গঙ্গা পাড়ে জন্ম আমার এই দেহের, এতদিনে দেখলাম সেই ভাগীরথী গঙ্গার উৎস।
গোমুখ দর্শন তো হলো, এবার ফেরার পালা। ভুজবাসা থেকে আমার জিনিসপত্র তুলে ফিরতি পথ ধরলাম। গতকাল সন্ধে হয়ে যাওয়াতে চিরবাসা থেকে ভুজবাসার দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারিনি, সেটা এখন পুষিয়ে নিতে হবে। আর সেই সঙ্গে জোরে পাও চালাতে হবে, কারণ গোমুখ ঘুরে আসতে আসতে এখন বেলাও বেশ বেড়ে গেছে।
ফেরার পথে একটি ছোট্ট নদী পেরোনোর সময় দর্শন পেলাম শ্রী কৈলাসের। মুকেশ ভাই বললেন ওটা মাত্রে পিক, কিন্তু আমার স্থির বিশ্বাস ওটা শ্রী কৈলাস। তুমি সেদিন জিজ্ঞাসা করছিলে মন এত চঞ্চল কেন? জপে ধ্যানে মন বসতে চায় না, মনকে কিছুতেই কন্ট্রোল করতে পারছো না, কিভাবে মনের এই চঞ্চলতা কাটাবে? আমি বলি, মনকে নিয়ে এত ব্যস্ত হয়েও না। মনকে নিয়ে মনের মধ্যে যে সংশয় তৈরি হচ্ছে সেটা মনকে বুঝতে দেওয়ার কোনো দরকার নেই। মনকে তার উপর ছেড়ে দাও। একটা কথা জেনে রাখো বৃষ্টি, মনের স্বভাব কিন্তু শান্ত, চঞ্চল নয়। সে চঞ্চল শুধু এই কারণেই, কারণ সে যা জানতে চায় সেটা পাচ্ছে না। তাই যেদিন সে যা জানতে চায় সেটা জেনে যাবে, সেদিন থেকে তার চঞ্চলতা আর থাকবে না। সে শান্তি পাবে, শান্ত হবে। কিভাবে? আচ্ছা, বোঝাচ্ছি তোমাকে। দেখো বৃষ্টি, আমাদের জীবদেহ জড় আর আত্মা ও চিৎ অতি সূক্ষ্ম। জড়ের সাথে অতি সূক্ষ্মের সংযোগ হবে কিভাবে? এখানেই আসছে মনের প্রয়োজন। মন আমাদের জড় শরীরের সূক্ষ্ম সত্তা। মনের দ্বারাই আত্মা ও চিতের সাথে সংযোগ স্থাপন হয়। মনের কাজ শুধু প্রশ্ন করা, তাকে উত্তর যোগায় বুদ্ধি। বুদ্ধিকে চালনা করে জ্ঞান। যার জ্ঞান যেমন তার বুদ্ধি তেমন, সেই সঙ্গে তার মনের ভাবও তেমন। জ্ঞান দ্বারা চালিত বুদ্ধি যখন মনের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেয়, তখন মন তা জমা রাখে চিত্তে। আর কখনো মন সেই বিষয়ে প্রশ্ন করে না, অর্থাৎ যেটা জেনে গেছে সেই বিষয়ে আর চাঞ্চলতা দেখায় না। যার জ্ঞান যত কম তার মন তত চঞ্চল। অজ্ঞানতাই চঞ্চলতার কারণ।
দেখো বৃষ্টি, আমাদের মন চায় বিশ্বকে গ্রাস করতে, কিন্তু মানুষের ক্ষুধা তাতেও মেটে না। সে খোঁজে নচিকেতার মতো বিশ্বের ওপারে কি রহস্য লুকানো আছে তারই সন্ধান। এটা আত্মার ক্ষুধা। অস্পষ্টভাবে আমরা অনুভব করি বিশ্বের প্রসারে যে বস্তুকে খুঁজছি আমাদের চেতনার অন্তরালেই তা সঙ্গোপন হয়ে আছে। কেমন করে জানি না, তবে বিশ্বের সত্তার সঙ্গে আমার সত্তা, আমার অনুভব এক হয়ে মিশে আছে। যাকে আমার মধ্যে পাই, আমার গভীরতম চেতনার নিবিড়তম স্পর্শরূপে অনুভব করি, তাকেই শাশ্বত রূপে পাই। বিশ্বের সঙ্গে অন্তরের যোগসূত্র আবিষ্কারের প্রয়াস, এই তো মানুষের আত্মার ক্ষুধা। কেন সোয়াস্তি পাবে? কেন উল্কাপিণ্ডের মতো জ্বলে উঠবে না? না, উল্কাপিণ্ড জ্বলে জ্বলে শেষ হয়ে যায়। তুমি জ্বলে ওঠো নিহারিকার মতো, আকাশের অসীম নীলিমাকে ব্যাপ্ত করে জ্বলে ওঠো। কোনো কালেই যেন তোমার জিজ্ঞাসার নিবৃত্তি না হয়। মনের পরখোলা যেদিন খসে পড়বে তোমার চোখ থেকে, সেদিন এই জিজ্ঞাসা, এই সংশয় রূপান্তরিত হবে অনন্ত রঙ্গায়িত লীলার আকারে। এক জ্যোতির্ময় মহাসমুদ্রের আন্দোলনে অনুভব করবে তোমারই প্রাণের উচ্ছ্বাস। বৈদেহী রূপে নিজেকে অনুভব করবে অনন্ত দেহের বীচিভঙ্গে। সেদিন তোমার জিজ্ঞাসার নিবৃত্তি হবে। আজ হয়তো তারই ভূমিকা রচিত হয়েছে তোমার অন্তরে। একে সযত্নে লালন পোষণ করো। যে আগুন একবার জ্বলেছে তাকে নিভে যেতে দিও না।
চিরবাসায় একটা অংশে দেখলাম প্রচুর বোল্ডার পড়ে আছে, নদীর কূল থেকে অনেকটা উপরে। এই এলাকাটা একটা বদ্বীপের মতো, তাই এখানে এত বোল্ডার দেখে অবাকই হয়েছিলাম। মুকেশ ভাইকে জিজ্ঞাসা করে জানলাম 2013 সালে কেদারে যে হরকা বান এসেছিল তার একটা ধারা ভাগীরথী গঙ্গায়ও আসে। সেই সময় জলের তোড়ে বোল্ডারগুলো ভেসে এসে এই বদ্বীপ আকৃতির চিরবাসাতে আটকে যায় এবং সেই জন্যই নিচে গঙ্গোত্রী মন্দির ও তার সংলগ্ন অঞ্চল কিছুটা হলেও বেঁচে যায়।
জানো বৃষ্টি, বাবা বলতেন বড় গাছ দেখলে তার দিকে তাকাতে হয়, গোড়া থেকে একেবারে মাথা পর্যন্ত, যেখানে আকাশ নেমে এসেছে পাতার ফাঁকে ফাঁকে নীল হয়ে। ভাববার চেষ্টা করতে হয় কত বছর ধরে কত ঝড়ঝাপটা সামলে গাছটা একটু একটু করে তবেই না এত বড় হয়েছে। আগের দিনের কত ঘটনার সাক্ষী থেকেছে, আজকের কত ঘটনা দেখছে, আগামী দিনেও কত কি দেখবে। একটা গাছ, বহুকালের কোনো পুরনো বাড়ি, নদীর ঘাট, দেবালয় আমাদের বাঁচতে শেখায়, অতীত নিয়ে, বর্তমান নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, মানুষের আসা যাওয়ার সাক্ষী হয়ে। পথও তাই, যেন সময়ের ফিতে। পথে নামলে দেখবে না চলে থাকাই যায় না, চলছি তো চলছি, পা রাখা মাত্রই টেনে নেয়। থেমে পড়লে কেমন যেন বেমানান লাগে। চলতে চলতে থেমে গেলে ভেতরের অন্য মানুষটা বলে, কি হলো, থামলে কেন, দাঁড়িয়ে পড়লে কেন? পথের ব্যাকরণই হলো চলা। পথ হারে না, পথ হারিয়ে দেয়, পথ হারিয়ে যায়। পথ চলে এক লক্ষ্য থেকে আরেক লক্ষ্যে। চিরবাসা আর ভুজবাসা এই নামগুলো কেন হলো বলো তো? চির বা পাইন গাছের নাম থেকে চিরবাসা, আর ভুজ গাছের নাম থেকে ভুজবাসা। ভুজ গাছ অর্থাৎ ভূজ্যপত্রের গাছ, যে গাছের ছালই ভূজ্যপত্র। এই ভূজ্যপত্রে প্রাচীনকালে পুঁথি লেখা হতো। দুপুরের মধ্যে চিরবাসা পৌঁছে সুস্বাদু ম্যাগি আর চা সহযোগে কিঞ্চিত বিশ্রাম করে ফিরে চললাম গঙ্গোত্রীর পথে।
বিকেল 5:30টার মধ্যে গঙ্গোত্রী পৌঁছে গেলাম। পরের দিন সকালবেলাটা গঙ্গা মন্দির, ঘাট আর সূর্যকুণ্ড দেখে উত্তরকাশীর বাস ধরলাম। এক উদাসী সাধুর দর্শন ও আশীর্বাদও পেলাম।
পুরাণে আছে, ভগীরথের তপস্যায় স্বর্গের সুরধুনি গঙ্গা মর্তে যখন অবতরণ করলেন, তখন তার বেগ আর কেউ ধারণ করতে পারবে না বলে ভগীরথের প্রার্থনায় ভাঙড় ভোলা মহাদেব তার মাথার বিশাল জটাভার পেতে দিয়েছিলেন। সেই গঙ্গা নিম্নতর ভূমিতে প্রবাহিত হয়ে কপিল মুনির কোপাগ্নিতে দগ্ধ ভগীরথের পূর্বপুরুষদের উদ্ধার করলেন। বেশ কথা, কিন্তু এখনো কেন শিবের জটায় আবদ্ধ গঙ্গা? ঠিক এই প্রশ্নই করেছিলেন শ্রী শৈলেন্দ্রনারায়ণ ঘোষাল শাস্ত্রী মহাশয়। তার নর্মদা পরিক্রমাকালে চতুর্মাসী করেছিলেন ধাবড়িকুণ্ডে মহাযোগী একলিঙ্গ স্বামীর আশ্রয়। সেখানে তার পরিচয় হয় এক রসিক যোগীর, সম্বিদানন্দজি। সম্বিদানন্দজিকে শাস্ত্রী মহাশয় প্রশ্ন করেন, শিবের মাথায় গঙ্গা কেন? ভগীরথের পূর্বপুরুষদের উদ্ধার করার পর গঙ্গাকে মাথায় ধারণ করে রাখার প্রয়োজন তো ছিল না। গঙ্গার উত্থাল তরঙ্গকে চিরকাল মাথায় ধারণ করতে কি তার অস্বস্তি হয় না? নিশ্চয়ই হয়। তবে তিনি গঙ্গাকে নামাতে চান না কেন? উত্তরে সম্বিদানন্দজি হাসতে হাসতে মজা করে এক সংস্কৃত কবিতা শোনালেন, যা বাংলা করলে এই দাঁড়ায়। ঢল ঢল করে কণ্ঠে দুর্জয় গরল, শন শন ভ্রমে সর্বদেহে অবিরল, ধক ধক জলে অগ্নি ললাট উপর, এই সব উত্তাপে দগ্ধ সদা গঙ্গাধর, পাছে আরো জ্বালা বাড়ে ছাড়িলে গঙ্গায়, তাই শিব মাথা হতে নামাতে না চায়। পুরাণ চর্চা আমি করি না, তুমি জানো। ওটিতে মোটেও আমার বিশ্বাস নেই। তবুও মাঝে মাঝে পুরাণের স্মরণ নিতে হয়, উপমায়, ব্যবহারে আর তত্ত্ব সন্ধানে।
আমার পরের গন্তব্য কেদারনাথ, সেই গল্প পরের দিন। আজ আসি, ভালো থেকো, সঙ্গে থেকো এই মুসাফিরের।